মেহতাবদা, 6 তারিখে গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, সব থেকে বড় কথা যুব ভারতীতে একটা হোম অ্যাডভান্টেজ, ভারত কুয়েত মুখোমুখি। আর তার থেকেও বড় কথা সুনীল ছেত্রীর শেষ ম্যাচ। তোমরা দীর্ঘদিন সুনীলকে দেখেছো, এটাই কি সুনীলের ঠিক সময় এই ম্যাচ থেকে মানে ভারতের জার্সি গায়ে অবসর নেওয়া? আর তার থেকে বড় কথা কি ভাবছো এই ম্যাচটা নিয়ে, যদি একটু বিশ্লেষণ করো।
দেখো, first of all home ground always advantage থাকে। এটা নয় কি আমরা হারাতে পারবো না, হারাতে পারবো। আমরা হারিয়েছি ওদের মাঠে গিয়ে 2000 সম্ভবত 10-11-তে। সবই সম্ভব। আর ফার্স্ট অফ অল ভাবতে হবে ছেত্রীর লাস্ট ম্যাচ, অবশ্যই ভাবতে হবে। তার সাথে সাথে ইন্ডিয়া কোয়ালিফাই কীভাবে করতে হয় পারে সেটা প্লেয়ারদেরকে মাথায় রাখতে হবে, আবেগে ভাসলে হবে না। আর সুনীলের ব্যাপারটা অফকোর্স ও যে নিজে উচ্চতায় নিয়ে গেছে, আমি সত্যি খুব প্রাউড ফিল করি ওর সাথে 2003-4 2 বছর প্রায় ছিলাম ওর সাথে আমি Mohun Bagan এ, একসাথে রুম শেয়ার করেছি, একসাথে খেলেছি। ওই যে প্রফেশনাল ব্যাপারটা ওকে বুঝতে পেরেছে, ওই জায়গাটা নিয়ে যেতে পেরেছে। আমার মনে হয় না আমাদের জেনারেশন সেটা বুঝতে পারিনি বলে হয়তো আমরা সেই জায়গাটা আমরা মেলে ধরতে পারিনি, কিন্তু হ্যাটস অফ টু হিম। আমি কোন জিনিস জানাই ওর অ্যাচিভমেন্টকে, খুব হ্যাপি আমি, এত গোল করেছে দেশের হয়ে। আর একটা ব্যক্তি যখন ভাবে না এইটাই থামার টাইম, আর প্রত্যেকটা মানুষের শেষ আছে, তো ও ভেবেছে কি না আমার এইটাই time, right is the right time কি আমি ম্যাচটা মানে দেশের হয়ে আর খেলবো না। তো আমার মনে হয় ওর ডিসিশানে ওকে অবশ্যই অলওয়েজ রেসপেক্ট দেওয়া উচিত। আর আমার মনে হয় নেক্সট 10 ইয়ার্স সুনীল ছেত্রী হবে কি হবে না এটা ডাউটফুল আছে।
ময়দানে এই যে বলছে যে ডেভিডের সঙ্গে সুনীলের আবার একটা কম্পারিজন শুরু হয়েছে, যে ডেভিড সম্প্রতি হয়ে উঠতে পারে, সুনীল ছেত্রীর জায়গাটা নিতে পারে, এই যে controversy.
Let's see. এখন এত তাড়াতাড়ি বলে দেওয়া বা এত তাড়াতাড়ি তোমার এক্সপেক্ট করা আমার মনে হয় বোকামো হবে। সুনীল ছেত্রী ডেফিনেটলি আফটার বাইচুংয়ের পরে আমরা জানতাম রেকর্ড হয় রেকর্ড ভাঙার জন্যে, কিন্তু আমার মনে হয় নেক্সট 10 ইয়ার্স ওই জায়গাটা কতটা কে করতে পারবে সন্দেহ আছে আমার। না দেখো, এখন তো স্ট্রাইকার বলে কিছু নয়। তোমরা যদি মনে করো স্ট্রাইকার সুনীল ছেত্রী স্ট্রাইকারে খেলে কিন্তু এত গোল করেনি। False nine, left extreme left দিয়ে খেলে খেলে ও কোন জায়গাটা যেতে হবে ও খুব খুব ভালোভাবে ওই জায়গাটাকে বুঝে গেছে, ওই জায়গাটাকে মার্ক করেছে কি আমি কোন জায়গায় গেলে লুজ বল পাবো বা আমি গিয়ে হেড করতে পারবো, ফিনিশ করতে পারবো। এই বোঝাটা, এই যে ওর বিদেশে যাওয়াটা, ইউএসএ যাওয়াটা, ইউকে যাওয়াটা, ওর কাছে সত্যি বলছি, ওর কাছে একটা আলাদা আইডিয়া হয়ে গেছে যে একটা প্রফেশনাল প্লেয়ার কখন খাবে, কখন বসবে, কখন উঠবে, কখন নিজেকে মোটিভেট করবে, সব কিছু মিলিয়ে এইটা ওর অনেক বড় কাজ দিয়েছে। আর তারপরে কলকাতা থেকে চলে যাওয়ার পরে ও অন্য জায়গায় নিজেকে নিয়ে গেছে। তো আমার মনে হয় ওর কলকাতা ছাড়াটা আমার মনে হয় খুব রাইট ডিসিশন ছিল।
Thank you দাদা।